21 জুলাই সকাল থেকে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবেতে একটি ভিডিও প্রচার করা হয়েছে, খুবই নোংরা ধরনের, যেখানে স্ত্রী পুরুষ চরিত্র দেখা যাচ্ছে। তাদের মধ্যে যে পুরুষ চরিত্র তার সঙ্গে আমার নাম যুক্ত করার চেষ্টা হয়েছে। ভিডিও ঠিক কি ভুল, তৈরি করা কিনা, কোন চরিত্র কারা করেছে আমরা কিছু জানি না, কিন্তু এর দ্বারা আমার ব্যক্তি চরিত্রকে হনন করার, আমার ব্যক্তি ইমেজকে ধ্বংস করার একটা খুব প্রচেষ্টা হয়েছে। একটি ষড়যন্ত্র চলছে অনেকদিন, সেই চক্র থেকে এটা করা হয়েছে। সেই জন্য আমার মনে হয়েছে যে এটার সত্য সামনে আসা উচিত এবং যারা এই চক্রান্ত করছে তাদেরকে আইনের সামনে আনা উচিত। আমি পুলিশের সাইবার ক্রাইমেতে সর্বোচ্চ অফিসেতে আমার তরফ থেকে কমপ্লেন করেছি।
এই চক্রান্তের পেছনে কি দলের লোকেরা না বিরোধী দলরাও আছে?
সেটা তো পুলিশ তদন্ত করে বার করবে কে আছে কি না আছে, সন্দেহের বসে কিছু বলা সম্ভব নয়, সব হতে পারে। একাধিক ঘটনা ঘটেছে, একাধিক লোক থাকে তার মধ্যে, আর আইনতে সব সম্ভব। সেই জন্য আমরা আইনের দ্বারস্থ হয়েছি, আইন দেখবে। পুলিশ যদি এমনি না করে আমি হাইকোর্টেও যাব, সে ব্যবস্থাও রেখেছি।
ভাইরাল ভিডিও ঘিরে বিতর্ক, লালবাজারে অভিযোগ জানিয়েছেন Dilip Ghosh. লালবাজার সাইবার ক্রাইমে অভিযোগ বিজেপি নেতার, আমাকে কালিমালিপ্ত বদনাম করার চেষ্টা চলছে। এর আগেও আমি দল ছাড়ছি বলে রটানো হয়েছিল, কিন্তু ষড়যন্ত্রকারীরা সফল না হওয়ায় নোংরা ভিডিও ছড়িয়ে দেওয়া হয়েছে। আইনের দ্বারস্থ হয়েছি, সাইবার ক্রাইমে অভিযোগ জানিয়েছি। পুলিশ ব্যবস্থা না নিলে হাইকোর্টে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন Dilip Ghosh. লালবাজার সাইবার ক্রাইমে অভিযোগ করেছেন বিজেপি নেতা Dilip Ghosh. তিনি বলছেন যে আমাকে কালিমালিপ্ত বদনাম করার চেষ্টা চলছে। এর আগেও আমি দল ছাড়ছি বলে রটানো হয়েছিল, কিন্তু ষড়যন্ত্রকারীরা সফল না হওয়ায় নোংরা ভিডিও ছড়িয়ে দেওয়া হয়েছে। আইনের দ্বারস্থ হয়েছি, সাইবার ক্রাইমে অভিযোগ জানিয়েছি। পুলিশ ব্যবস্থা না নিলে হাইকোর্টে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন বিজেপি নেতা Dilip Ghosh. তথাগত রায় বলছেন, ব্যক্তিগত কারো ক্ষেত্রে সম্মতিতে এটা ঘটে থাকলে সমস্যা নেই, কিন্তু পাবলিক লাইফে থাকলে তাকে নিয়ে সমস্যা আছে। কিছুর পরিবর্তে অর্থনৈতিক বা রাজনৈতিক সুবিধে পাইয়ে দিলে সমস্যা রয়েছে। সর্বোপরি মূর্খ এবং নির্বোধ অহংকারী হলে বেজায় সমস্যা আছে। বিদ্যাসাগর তো বলে গেছেন, মূর্খের অশেষ দোষ। কটাক্ষ করে পোস্ট তথাগত রায়। আর এ প্রসঙ্গে কি বলেছেন কুণাল ঘোষ, দেখুন।
সম্পূর্ণ তাদের একটা ব্যক্তিগত বিষয় এবং বিজেপির অভ্যন্তরীণ বিষয়। এখন একটা ভিডিও নানাভাবে লোকের কাছে গিয়ে পৌঁছেছে। এখন সেই ব্যক্তি আদৌ Dilip Ghosh কি Dilip Ghosh নন, সেটা একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, যদি Dilip Ghosh হন তাহলে তাঁর ব্যক্তিগত জায়গার ভিডিও সেটা বাইরে গেল কি করে?
আবার কেউ কেউ বলছে নাকি দিল্লিতে সম্প্রতি কোনো একটা মিটিং থেকে দিলীপবাবুর অতি শুভানুধ্যায়ী যাদের যাদের দেখা হয়েছিল তারা নাকি এসব নানা রকম কারবার টারবার করেছেন। এগুলো সব দিলীপবাবুরা বলতে পারবেন। এগুলোর সঙ্গে আমরা ইন্টারেস্টেডও নই, আমাদের কোনো সম্পর্কও নই।
এখনকার টেকনোলজির যুগে কোনো ভিডিও নিয়েই সেই ধরনের বেশি কিছু কথা বলা উচিত নয়। এবং সবথেকে বড় কথা, ব্যক্তিগত জীবনে কে কার সাথে কি করবে, আপনি আপনার ব্যক্তিগত জীবনে কি করেন তাতে আমার উকি মারার অধিকার নেই। কোনো কমপ্লেন হয়েছে কি?
তৃণমূল বলছে এটা বিজেপিরই গোষ্ঠীদ্বন্দ্বের ফল।
না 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 না, দিলীপবাবু করি হয়েছে, দিলীপবাবুর বিরুদ্ধে কোনো কমপ্লেন হয়েছে কি? হয়নি। অত ভাবার চিন্তার কি আছে?
তৃণমূল বলছে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের ফল, বিজেপির লোকেরা এই ধরনের ভিডিও প্রকাশ করছে, নিজেদের অন্তর্দ্বন্দ্ব তার কারণে।
আমার মনে হয় না, আমি এই ভিডিও সেইভাবে দেখিও নি, আমার এই ভিডিও নিয়ে কোনো বিন্দুমাত্র ইন্টারেস্ট নেই। এবং কে কার সাথে ব্যক্তিগত জীবনে কোথায় কি করছে এই বিষয়ে আমাদের মনে হয় আলোচনা না করাই ভালো।